আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের যে আইটেমটা সেটা হচ্ছে প্রজেক্টর, আর আজকে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে শখের গ্যাজেট থেকে। তো শখের গ্যাজেট থেকে কিন্তু আজকে অনেকগুলো প্রজেক্টর নিয়ে আসছি এবং বরাবরের মতো কিন্তু হচ্ছে শখের গ্যাজেট থেকে আমাদের সামনে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। রাসেল ভাই আজকে কি স্পেশাল কোনো অফার থাকবে কিনা?
আজকে অবশ্যই প্রজেক্টরের স্পেশাল অফার থাকবে এবং আপনার প্রাইসে ডিসকাউন্ট থাকবে এবং আপডেট আপডেট কিছু মডেল আসছে, যে মডেলগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে।
আচ্ছা ওকে,
চাইলে যারা ক্যারি করতে চান পকেট প্রজেক্টর, সেই প্রজেক্টরও আমাদের কাছে আজকে।
মানে পকেটে করে ক্যারি করা যাবে সেই প্রজেক্টরও আছে।
জি,
আচ্ছা, সো আজকে আসলে ভিউয়ার্স আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, কারণ এই প্রোডাক্টগুলোর কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে। ভিডিও যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু প্রোডাক্টটা স্কিপ হয়ে যাবে, বাজেটের ভিতরে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। সো আমরা আজকে শুরু করব প্রোডাক্ট নিয়ে কথা বলা, তার আগে দোকানের ডিটেইলসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে ওকে, তার মানে আজকে সর্বনিম্ন কত টাকার প্রজেক্টর থাকবে?
ভাই সর্বনিম্ন থাকবে পাঁচ হাজার সাতশো টাকা থেকে, তাও অ্যান্ড্রয়েড প্রজেক্টর।
মানে পাঁচ হাজার সাতশো টাকায় অ্যান্ড্রয়েড প্রজেক্টর।
অ্যান্ড্রয়েড প্রজেক্টর জি।
আচ্ছা, এটা কোনটা ভাই?
এটা ভাই এই যে এইটা সাইজে কিন্তু মিনি এবং ক্যারি করাও কিন্তু খুব ইজি, ক্যারিও করা যাবে।
ও মানে এটা ক্যারিও করা যাবে
এটা হবে একশো ইঞ্চি। আপনি হ্যাঁ একশো ইঞ্চি যদি টিভি কিনেন তাহলে কত দিয়ে কিনবেন?
একশো ইঞ্চি। আচ্ছা
ধরেন তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার। তাও যদি আপনি এইচডি কোয়ালিটি ব্র্যান্ডের নিতে চান, এটাও কিন্তু একটা ব্র্যান্ডের।
হ্যাঁ, এরকম তো লাগবেই।
এটার মডেলটা আমি বলে দিচ্ছি, এটার মডেলটা এই যে এখানে, এটার মডেলটা হচ্ছে আপনার H Y three hundred model, three hundred.
আচ্ছা, H Y three hundred model, okay ওকে ওকে,
এটা কিন্তু একশো ইঞ্চি পর্যন্ত হবে। প্রাইস মাত্র হয়েছে সাত হাজার পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
এটার মধ্যে কি কি পাচ্ছিলেন? এটার মধ্যে পাবেন আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করার জন্য পেন ড্রাইভ অপশন আছে, আলাদা স্পিকার আউটপুট আছে এবং এখানে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার পিসি অথবা ল্যাপটপ থেকে আপনি চাইলে আউটপুট দিয়ে একশো ইঞ্চি টিভি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা কোয়ালিটিটা খুবই ভালো, আপনি ফোর কে ভিডিও প্লে করতে পারবেন এটাতে, ফোর কে ভিডিও প্লে করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ফোর কে ভিডিও প্লে করা যাবে। আচ্ছা
যারা ক্লাসরুমে ইউজ করতে চান তো তারাও খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। খুবই পোর্টেবল একটা জিনিস।
রাইট,
এটা কিন্তু আলাদা কোনো স্ট্যান্ড লাগবে না, আপনি যে কোনো সিলিং এ আপনি চাইলে খুব সুন্দরভাবে ঝুলে রাখতে পারবেন।
মানে সিলিং এও মাউন্ট করা যাবে, রাইট এটা?
হ্যাঁ মাউন্ট করা যাবে, এটার সাথে বিল্ট ইন স্ট্যান্ড দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি এর থেকে আপডেট মডেল চান সেম জিনিসের মধ্যে, যেটা রেজলিউশন আর একটু ভালো হবে।
ওকে,
যেমন এটা লুমেন্সটা আমি বলে দিচ্ছি, এটা লুমেন্সটা হচ্ছে আপনার তিনশো লুমেন্স, তিনশো লুমেন্স।
তিন তিনশো লুমেন্স। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার চারশো লুমেন্স।
আচ্ছা, মানে ওটার থেকে একটু আপডেট আর কি,
এটা মোটামুটি আপনার এটা থেকে আপডেট। আর এটা কিন্তু আপনার কোয়ালিটিটা ভালো, যেমন এটা একশো বিশ ইঞ্চি পর্যন্ত হবে, বিশ ইঞ্চি জি।
একশো বিশ ইঞ্চি পর্যন্ত হবে, রাইট? ওকে,
এটাতে আপনার যে পোর্টগুলো দেওয়া আছে, এটাতে আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, প্লাস মাইক্রো ইউএসবি অপশন দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে। আর অবশ্যই ডিরেক্ট পাওয়ারে চলবে, সাথে কিন্তু স্পিকার দেওয়া আছে একটা ছোট বিল্ট ইন, যেটা আপনার একশো বিশ ইঞ্চি পর্যন্ত হবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
কোয়ালিটিটা খুবই ভালো।
ওকে,
এই যেমন এটা প্রাইসটা দিচ্ছি আমরা সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ম্যাক্সিমাম স্কুল ভার্সিটিতে যারা ইউজ করতে চান, অথবা মাদ্রাসা ইউজ করতে চান, অথবা মাহফিলে যারা ইউজ করতে চান, বক্তা এক সাইডে, আপনার প্রজেক্টর এক সাইডে আলাদা ডিসপ্লেতে দেখাবেন, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
ওকে,
এই মডেলটা কিন্তু আপনার আঠাইশো লুমেন্সের, আঠাইশো লুমেন্স।
আঠাইশশো লুমেন্সের।
এটা মডেল হচ্ছে আপনার C nine model, C nine model.
আচ্ছা, C nine. আচ্ছা,
এটাতে কিন্তু আপনার যেমন দেখাচ্ছি আমি, বিল্ট ইন কিন্তু টিভি কার্ডের পোর্ট দেওয়া আছে।
টিভি কার্ডের পোর্ট দেওয়া আছে।
যারা বাসায় বসেও যারা ইউজ করতে চান বাচ্চা কাচ্চাদের দেখার জন্য বড় স্ক্রিনে, তো তারা ওই প্রজেক্টরটা নিতে পারেন, খুবই কোয়ালিটি প্রোডাক্ট একটা।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল।
আর হ্যাঁ, আর এটা ওয়ারেন্টি কিন্তু থাকবে তিন বছর।
ওকে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা
জি, এটার সাথে কিন্তু ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে দুইটা, আর স্পিকার আলাদাভাবে পোর্ট দেওয়া আছে।
আচ্ছা,
আর এটার সাথে আপনি কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন?
ওকে
এটার সাথে পেয়ে যাবেন একটা রিমোট পেয়ে যাবেন, এইচডিএমআই কেবল পেয়ে যাবেন এবং এভি কেবল পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার প্রজেক্টর থেকে আপনি আউটপুট দিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
তো এটার স্ক্রিন সাইজটা আমি বলে দিচ্ছি, এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো বিশ থেকে একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত।
একশো বিশ থেকে একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত।
জি, অনেক বড় হবে এবং এটা আপনার ফুল এইচডি দিয়ে আপনি আউটপুট দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
এটার রেজলিউশন অনেক ক্লিয়ার, মোটামুটি এরকম আলো একদম ক্লিয়ার দেখতে পারবেন, একদম ক্রিস্টাল।
ক্রিস্টাল দেখা যাবে, রাইট?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি থাকবে তিন বছর,
আট হাজার পাঁচশো টাকা ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের।
তিন বছর। জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এর থেকে যদি আপডেট মডেল নিতে চান, অনেকজনে যারা বাসা বাড়িতে অথবা যারা আপনার ম্যাক্সিমাম যারা আপনার স্কুল ভার্সিটিতে যারা ইউজ করেন, যেমন এই মডেলটা আপডেট আপডেট কিভাবে সবকিছুই থাকবে কিন্তু সেম, সবকিছুই সেম থাকবে, শুধু আপডেটটা হচ্ছে এটা থেকে আপনি মোবাইল শেয়ার করতে পারবেন, যেটাকে আমরা স্মার্ট বলি।
আচ্ছা, ওকে ওকে, সবকিছুই থাকবে সেম। আচ্ছা, মানে স্মার্ট এটা ফিচার রয়েছে না, মোবাইল থেকে শেয়ার করা যাবে।
মোবাইল, হ্যাঁ, মোবাইল থেকে আপনার ডিসপ্লেটা শেয়ার করতে পারবেন, গেম খেলতেছেন, কোনো ফাইল শেয়ার করবেন, কোনো মুভি দেখতেছেন বড় স্ক্রিনে, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন আলাদাভাবে, কোনো কিছুই লাগবে না, শুধু পাওয়ার লাগবে আর একটা ফোন লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরাসরি এটা দিয়ে আপনার করতে পারবেন, কারণ এটা যখন আপনি মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবেন তখন কিন্তু এটা অ্যান্ড্রয়েড হয়ে গেল, মোবাইলে যা যা করবেন সব এটাতেই আপনার ডিসপ্লেতে দেখা যাবে।
অ্যান্ড্রয়েড হয়ে গেল, রাইট।
খেলা দেখতেছেন এখান থেকে,
তার মানে গ্রাম অঞ্চলে হচ্ছে যে খেলা বা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে যে এগুলা নেয় তারা হচ্ছে মোবাইলের সাহায্যে খুব সহজে স্ক্রিন শেয়ার করা যাবে।
জি খুব সহজেই আপনি এটা দিয়ে, জি, এটা কোয়ালিটিটা খুবই ভালো, স্ক্রিন সাইজও কিন্তু সেম একশো বিশ থেকে দেড়শো ইঞ্চি পর্যন্ত, ফুল এইচডি কোয়ালিটি।
আচ্ছা, ওকে ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারো হাজার দুইশো টাকা,
মাত্র এগারো হাজার দুইশো টাকায় এই চেলেক্সের স্ক্রিন শেয়ারিং যে প্রজেক্টরটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শখের গ্যাজেটে।
স্মার্ট।
আরো যদি ডিটেলস জানা দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি,
আর যারা নাকি হচ্ছে শপে আসতে পারবে না তাদের জন্য কিন্তু স্পেশাল ফ্যাসিলিটিস রয়েছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন একদম ঘরে বসে পারচেস করতে পারবেন। আচ্ছা
তারপর আরেকটা আছে উইনবো, যেমন এটা কিন্তু আপনার এমআই এর কিন্তু সাব ব্র্যান্ড, sub brand, জি।
আচ্ছা, এম এর sub brand, আচ্ছা,
এটার কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো করছে, যেমন এগুলো সব হচ্ছে Android version, Android version.
Android version, okay,
আপনি অ্যান্ড্রয়েড যদি একটা চাইনিজ প্রজেক্টরও যদি কিনতে চান তাও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা চলে যায়।
রাইট,
আর এটা ব্র্যান্ডের প্রোডাক্ট দিচ্ছে, যেটা কিন্তু আপনার হোয়াইট কালার বডি, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে,
আর এটাতে কিন্তু আমি মডেলটা বলে দিচ্ছি, এটার মডেলটা হচ্ছে আপনার X one model, X one model.
X one model, আচ্ছা,
এছাড়া আর কোনো কিছু বলার নাই, যেমন এটা আপনার র্যাম হচ্ছে one G B, eight G B storage.
ওকে
এটার আপনার স্ক্রিন সাইজ হবে আপনার একশো বিশ থেকে দেড়শো ইঞ্চি পর্যন্ত, মোটামুটি আলোর মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
তো এটার আমি আপনার একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি, এটা প্রাইস দিচ্ছি আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, জি।
এটা প্রাইস পড়তেছে বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার এর থেকে আপডেট মডেল যারা নিতে চাচ্ছিলেন, যেমন এটা তো একটা আছে, তারপরে আপডেট মডেল যদি চান, যেমন এই যে এই একটা মডেল আছে
ও ভাই, এটা তো প্রথমে আমি ধরছিলাম একদম নজর কাড়া একটা projector.
ভাই, এটার আপনার আসলে একদম মডেলটা একদম নতুন আসছে, তবে কোয়ালিটি খুবই খুবই ভালো।
আচ্ছা, ওয়ান বো প্রজেক্টর না?
আর এটা কিন্তু হ্যাঁ জি জি, এই এটা বক্স, আর এটা কিন্তু কোয়ালিটিটাও যদি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, এই হচ্ছে বক্স। ওকে, আচ্ছা
আমি আপনাকে যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন এটা কোয়ালিটিটা কিন্তু খুব প্রিমিয়াম একটা কোয়ালিটি করছে।
রাইট।
আর এটার সাথে কিন্তু আপনার সামনে কিন্তু একটা ক্যামেরা আছে, এটা খেয়াল করছেন?
আচ্ছা, একটা সামনে কিন্তু একটা ক্যামেরা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে ওই যে ভাই কর্পোরেট যে অফিসগুলো আছে সেখানে অফিস মিটিং করে, লাইভ করে, তারা কিন্তু হচ্ছে রাইট, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
জি, যারা সরাসরি লাইভ করে, হ্যাঁ, তারপরে যারা জুমে যারা ক্লাস করে তাদের কিন্তু অনেক সময় এটা প্রয়োজন হয়। যেমন এটা আপনার বড় স্ক্রিনে দেখবে পঞ্চাশ চল্লিশ জন আছে, তো তারা কিন্তু আপনি এই একটা প্রজেক্টর দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কভার করতে পারবে।
রাইট, ওকে, আচ্ছা,
আর এটা কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো। এটা ছাড়া আপনার এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, ডিরেক্ট পাওয়ার অপশন আছে, প্লাস হচ্ছে এখানে একটা আলাদা স্পিকার আউটপুট আছে।
ওকে,
কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। যদি এই প্রোডাক্টটা নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন, আর যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই নিতে পারবেন। আমি প্রোডাক্টটা আরেকবার দেখাচ্ছি।
রাইট, ওকে, এই হচ্ছে প্রজেক্টর, রাইট, ওকে।
জি, এই এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
এটা প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যেমন আরেকটু যদি ভালো নিতে চান, বাজেট কম তবে কোয়ালিটি ভালো, ফিউচার বেশি, প্লাস হচ্ছে আপনার যদি প্রজেক্টর যেমন আলাদাভাবে মাহফিলে যারা ইউজ করতে চান তাদের কিন্তু অনেক সময় দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে প্রজেক্টর কেনা অনেক সময় সামর্থ্য হয় না, তো তাদের জন্য কিন্তু আপনি এটা একটা বাজেট কমের মধ্যে কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ফিচার বেশি,
এটা স্ক্রিন সাইজ হবে আপনার দুইশো ইঞ্চি পর্যন্ত, দুইশো ইঞ্চি হবে।
দুইশো ইঞ্চি পর্যন্ত। আচ্ছা, ওকে,
এটার সাথে কি কি থাকতেছে, এটার সাথে আপনার রিমোট পেয়ে যাবেন, একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন।
হুম,
আর এটার সাথে আপনার এই যে built in T V card option আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে আপনার টিভি কার্ড অপশন দেওয়া আছে, এভি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই দেওয়া আছে, দুইটা ভিজিএ পোর্ট দেওয়া আছে।
ওকে,
আর এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। আমি আপনাকে বলি full H D quality four K দিয়ে আপনি ভিডিও আউটপুট দিতে পারবেন। যদি অনেক সময় কম দামি যদি হয় তাহলে কিন্তু আপনার কোয়ালিটি ভালো আসে না, আর এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো।
ওকে।
এটা প্রাইসটা দিচ্ছি আমরা আপনার উনিশ হাজার দুইশো টাকা, উনিশ হাজার দুইশো টাকা।
প্রাইস পড়তেছে উনিশ হাজার দুইশো টাকা এবং এটার কিন্তু ওয়ারেন্টি আছে, তিন বছর ওয়ারেন্টি আছে।
জি, এটা ওয়ারেন্টি আছে তিন বছর, তিন বছর চেয়ার লাক্স ম্যাক্সিমাম যা প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে তিন বছর ওয়ারেন্টি সহ নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে
হুম ভাই আজকে তো অনেক প্রজেক্টর নিয়ে আসছে।
ভাই, অনেক প্রজেক্টর আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার গোডাউনে আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্ট ঢুকছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটিটা ভালো, এটা মডেল হচ্ছে আপনার T six max model.
T six max কোন কোম্পানির ভাই এটা?
জি, এটাও হচ্ছে আপনার যে সেম কোম্পানি হবে, ওয়ানবো।
ওয়ান বো না? আচ্ছা
আর এটা কিন্তু আপনার সেম জিনিস, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন, এটাও কিন্তু আপনার one G B RAM, eight G B storage. এটা যদি স্ক্রিন সাইজের কথা বলি তাহলে দেড়শো থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত হবে, দেড়শো থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, দেড়শো থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত হবে। আচ্ছা
কোয়ালিটি যদি বলি তাহলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো। যেমন এটা প্রাইসটা দিচ্ছি আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকা,
প্রাইস পড়তেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, market challenge price, একদম সুপার সুপার প্রাইস এটা।
আচ্ছা, একদম market challenge price. ওকে, আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে নেক্সট আরেকটা আছে, যারা কিনা আরেকটু বেটার কোয়ালিটি চান, যেমন আমাদের কাছে আসলে প্রজেক্টর অনেক মডেল আছে, যেমন এই যে একটা আছে, এটার মডেলটা যদি আমি বলি, এটার মডেলটা হচ্ছে আপনার এক্স ফাইভ মডেল।
আচ্ছা, ওকে, আচ্ছা, এক্স ফাইভ হচ্ছে মডেল।
যারা আপনার ডিটেলসটা, হ্যাঁ যারা ডিটেলসটা জানতে চান অবশ্যই অনলাইনে সার্চ দিয়ে কিন্তু আপনার ডিটেলস গুলো পেয়ে যাবেন। আর প্রাইসে যদি কথা বলি তাহলে আপনার মার্কেট থেকে আমাদের কাছে বেস্ট প্রাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তো এটা মডেলটা আমি যেটা বললাম এক্স ফাইভ মডেল, এটা কিন্তু আপনার সেম হবে, যেটা হচ্ছে দুইশো ইঞ্চি পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন, যে ফোর কে আউটপুট নিতে পারবেন, এবং স্পিকার দেওয়া আছে অন্য অন্য।
আচ্ছা, ওকে, এটার কি হচ্ছে র্যাম কত ভাই? র্যাম রোম কত?
এটা র্যামটা হচ্ছে ওয়ান জিবি এইট জিবি।
আচ্ছা, ওয়ান জিবি এবং এইট জিবি,
আপনি যদি যে কোনো ভিডিও যদি প্লে করেন ওয়ান জিবি বা এইট জিবির বেশি কিন্তু লাগে না।
রাইট, ওকে
আর এগুলোর সাথে কিন্তু আপনার সফটওয়্যার ম্যাক্সিমাম কিছু ইনস্টল করে নিতে পারবেন। তো এটা কোয়ালিটিটা খুবই ভালো।
ওকে,
তো এটা আমরা খুবই রিজনেবল প্রাইসটা দিচ্ছি, যেমন এটা প্রাইসটা দিচ্ছি আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস পড়তেছে একত্রিশ হাজার পাঁচশো টাকা, দেড়শো থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত কাভারেজ পাওয়া যাবে ভিডিওতে।
পাঁচশো টাকা ভিডিওতে। জি,
আচ্ছা, আর ভাই কোনটা মডেল আছে এখানে আপনাদের এগুলো ছাড়া?
আর ভাই আরেকটা মডেল আছে যারা কিনা পকেটে ক্যারি করতে চান, পকেটে ক্যারি করতে চান, যেমন এই যে এই মডেলটা আপনি পকেটে নিয়ে চলে যেতে পারবেন।
পকেটে ক্যারি করা যায়, মানে এটা কি পাওয়ার ব্যাংক না?
এটা পাওয়ার ব্যাংক না ভাই, এটা mini projector.
ও ভাই, এই যে সামনেই তো প্রজেক্টরের।
এটা কিন্তু ভাই ইউজ পরিমাণ এটা আপনার চাহিদা আছে এবং আমাদের কাছে এটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার টু জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, বত্রিশ জিবি স্টোরেজ।
আচ্ছা, টু জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, ওকে, রিচার্জেবল, ওকে, আচ্ছা
এটা কিন্তু আপনার রিচার্জেবল, চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। আর উপরে যে কন্ট্রোলিং গুলো আছে এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট টাচ, touch জি।
আচ্ছা, টাচে কন্ট্রোল করা যাবে
আর এখানে কিন্তু আপনার লেন্সটা জুম ইন জুম আউট করতে পারবেন, কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এটা আপনার একশো থেকে একশো বিশ ইঞ্চি পর্যন্ত হবে স্ক্রিন সাইজ, একশো বিশ ইঞ্চি।
একশো থেকে একশো বিশ ইঞ্চি পর্যন্ত।
এটা দিয়ে ফোর কে ভিডিও আপনার আউটপুট নিতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কোয়ালিটি খুবই ভালো। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়তেছে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
জি।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে অনেকগুলো প্রজেক্টর আসলে দেখিয়ে দিল শখের গ্যাজেট থেকে। কোন প্রজেক্টরটা আপনার বাজেটের ভিতরে, যেহেতু ফুল ভিডিও দেখেছেন তো অবশ্যই কিন্তু হচ্ছে চলে আসতে পারেন শখের গ্যাজেটে, দুইশো পাঁচের B, shop number, second floor, Alpana Plaza, science lab মোড়ে কিন্তু হচ্ছে আমাদের দোকানটা। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছেন, তারা কুরিয়ারে কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে কিন্তু আপনি কালেক্ট করতে পারেন আপনার প্রজেক্টরটি। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। আর যারা ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেছেন।